জামাত ইসলামকে বাংলাদেশে রাজনীতি করার জন্য আমরাই এলাও করেছি। আপনার অন্যান্য ইসলামিক দলগুলিকে এলাও করে এদেশে রাজনীতি করেন বলেছি। আমরাই আওয়ামীলীগকে পঁচাত্তরের পরে এদেশে রাজনৈতিক অধিকার দিয়ে রাজনীতির মাঠে এনেছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা অনেক ত্যাগ করেছি। আমরা এই বাংলাদেশে সংবিধানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখে সেখানে আপনার অঙ্গীকার বাস্তবায়ন করেছি। আপনাদেরকে রাস্তার কথা বলেছি, ইলেকট্রিসিটির কথা বলেছি, আরও অনেক পথের কথা বলেছি, সবগুলি করেছি। এখানে যে সুলতান মাহমুদের দফা, এই দফার চেয়েও আরও বড় দফা আছে, এগুলিতে হবে, আরও অনেক কাজ করা হবে। আপনারা জানেন ইমাম মুয়াজ্জিনদেরকে আমরা গেজেটেড ভাবে করে দিচ্ছি। এটা অমুক মসজিদের ইমাম, খতিব, ইমাম এবং মুয়াজ্জিন, তাদেরকে সম্মানী ভাতা দেওয়া হবে রাষ্ট্র থেকে। এইভাবে কোনোদিন আমার ইচ্ছা মতো ইমাম রাখলাম আর আমার ইচ্ছা মতো দৌড়ালাম, এটা হবে না। অন্যান্য ধর্মের জন্য সেটা প্রযোজ্য হবে। অন্যান্য ধর্মের মানুষকে ও আমরা বুদ্ধদেরকেও তাদের মন্দির সুন্দর করে আপনার তাদের আপনার ধর্ম কাজ করার জন্য সুযোগ দেব, এবং আমাদের যারা আছে তাদেরকেও আমরা সেভাবে গেজেটেড করে প্রত্যেকটা জিনিসের একটা সুশৃঙ্খল ব্যবস্থা নিয়ে যাব।